পরিচয় করাইছে, কথা বলছে, আমি কথা বলতে চাইনি। পরে বলছে যে তুমি আসো, ফোন নাম্বার নেছে, ঘটক হচ্ছে আব্দুর রব, হ্যাঁ আত্মীয়।
ঘটক কে?
পরে বলছে তুমি আসো, বাজারে আসছি, আসার পর ওখানে দেখা হয়েছে দুজনের। দেখা হওয়ার পরে ফোন নাম্বার আগেই নিয়ে গেছে, কন্টিনিউ কথা বলছে প্রায় 15 দিনের মতো। তারপরে আমাদের দেখা হয়, দেখা হওয়ার পরে ওই থেকে কথা। পরে আমি একটু কথা বলতে একটু না মানে নামত করছিলাম যে আমি কথা বলবো না। পরে ছেলে বারবার ফোন দিতে আছে, ফোন দেয়, আমার এলাকায় গেছে খোঁজ নিয়ে। তারপর এলাকায় যাই, ওই জায়গায় যাইয়া ফোন দিতে আছে, রাস্তায় আসো কথা আছে। পরে তারপরে আবার কন্টিনিউ কথা হয়। কথা বলতে বলতে এক পর্যায়ে সে বলতেছে তালতলি আসো, মানে আলম বলতেছে যে আমায় কেনাকাটা করবো আসো।
সে কে?
তারপর আমি প্লেট কিনে দিছি তারে, এরপর ওর কেনাকাটা করে দিছি বা জামা কাপড় কিনছে, সব কিছু করছি। করার পরে ওদিন আমার নিয়ে ওর রেজবির সাথে কাজ করতে, রেজবি তপুরের সাথে তার বাসা নিয়ে গেছে যে বাড়িতে কেউ নাই, তোমার মানে ভাবি শুধু একা আছে, চলো তোমার দেখতে। কিন্তু আমি কই ভাবি আমার দেখবে, আমি বলছি তোমার কথা যে তুমি আসো। তারপর আমার ওই জায়গায় নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে সেখানে আমাদের সাথে মানে আমার আর আলমের সাথে শারীরিক সম্পর্ক মানে ও এই করছে, আমি জানতাম না এটা যে এরকমের প্ল্যান আছে। পরে দুর্ঘটনাবশত হয়ে গেছে। আমি তারপরে রাগ করে যে এটা কি করা উচিত হয়েছে। পরে বলছে সমস্যা কি, আমি তো তোমার বিয়ে করবো, আমার মানে কোনো আপত্তি নেই, আমার বাড়িতে সবাই জানে। এরকমের আমার 3 মাস ঘুরেছে যে আমি বাড়িতে কথা বলছি, বাড়ির সবাই জানে, মায় জানে, বাবাই জানে, তারপরে আমার বোনাইরা জানে, সবাই জানে। তারপরে আবার মানে আমার মামি আছে, মামির সাথে কথা বলছে যে ছেলে কেমন, আমরা জিজ্ঞাসা করছি। বলার পরে বলতেছে যে ছেলে ভালো, ওর আম্মা আলমের।
ওই রেজবির বাসা ছাড়াও কি আরো কোথাও ঘুরতে নিয়ে গেছে আপনাকে?
হ্যাঁ, আরো নলব নিয়ে গেছে আমার নিয়ে। তারপর কুয়াকাটা চেনে না, আমার পুরান বাড়ি কুয়াকাটা, সেখানে আমি নিয়ে গেছি ওরে।
সেখানে বসে কি শারীরিক মিলন হয়েছে?
হ্যাঁ, সেখানেও বসে আমার সাথে শারীরিক সম্পর্ক জড়ায়, আর নলব নিয়ে বসে জড়ায়। তারপরে এখানে একটা বাড়ি আছে ফাঁকা, ওই এই দিয়া মাঝখানে এক রাস্তা আছে, কিন্তু আমি ওইভাবে অতটা চিনি না, রাতের বেলা মানে এনেই কিন্তু আমার নিয়ে আসছে, বলছে বাড়িতে তোমার এই আম্মু দেখবে, এই কথা বললে। পরে হঠাৎ এক লোক পরে সামনে, এই মুহূর্তে আর যাওয়া যাবে না। পরে ওখানে ওই বাড়িতে নিয়ে যায়, সেখানে বসে শারীরিক সম্পর্ক হয়। এইরকম আমার দিনের পর দিন এরকম করতে আছে। পরবর্তীতে আমি বলছি আমার বিয়ে করো, আমি বিয়ে করবো 1 বছর পর, আমার এক ভাই আছে সচিব, তার কথা ছাড়া আমি বিয়ে করতে পারবো না, শহীদুল। পরে বলছে ঠিক আছে, আমি তাও মানিয়ে নিচ্ছি যে 1 বছর পরে বিয়ে করবো, অসুবিধা নাই। এখানে সেখানে মেয়ে দেখে, সবাই বলতেছে যে মেয়ে দেখে। আমি আবার বলছি মেয়ে দেখতেছো? কয় না, আমি কিসের মেয়ে, আমি যা বলবো তাই, আমার কথা ছাড়া কেউ কোনো বিয়ে সাথে কোনো ই করবে না। পরে হঠাৎ করে আমার মানে সেই আব্দুর রবি বলতে আছে যে মেয়ে দেখছে, তুমি কি জানো? আমি কি না, আমি তো জানি না। কয় হ্যাঁ, এইটা চরপাড়া সদাগরপাড়া মেয়ে দেখছে। আমি কি কোন জায়গায় মেয়ে দেখছে? তুমি মেয়ে নাকি অন্য কেউ? আমি না, আমি তো জানি না। পরে হঠাৎ করে শুনি সেখানে চেন পরাইছে আর ওরা নাকি আংটি পরাইছে। সেই কথা খবর মানে শুনে আমি এই জায়গায় ওর বাড়িতে এখন চলে আসছি।
এখানে আসছেন কত ঘন্টা হয়েছে?
আসছি প্রায় আধা ঘন্টার বেশি হয়ে গেছে।
আসলে এখন আপনি চান কি?
আমি চাই ও আমায় বিয়ে করুক। ও কালকে দুপুরবেলা আমার সাথে কথা বলছে, তারপর থেকে যোগাযোগ বন্ধ। এক বোন মানে বাইরে ভরে ফোন ধরাই দেয়।
আজকাল যে মনে করো যে অবস্থা, হ্যাঁ, এই অবস্থায় কিন্তু মনে করো যে এই যে তুমি আর আমি কথা বলতেছি না, এখন কিন্তু মনে করো যে ওই যে ছবিও তুলতে আসছে।
টুকটাক না, আজকে প্রায় 1.5 বছর পর্যন্ত আমার সাথে। হ্যাঁ,
তুমি যদি এইটা যদি আমার বুঝাও যে রাসেলের যদি বুঝাও যে দেখেন না হাল্লা।
ওই নেই বিয়ে করতে।
জায়গায় জায়গায় লই লই বলে ঘুরছে।
আজকে কালকে দুপুর থেকে 2টার পর থেকে আমার ফোন ধরে না, হ্যাঁ আর ভাবির ফোন ধরাই দেয়, কয় আমি শহীদুলের বউ।
খালি কালেমা পড়ার বাকি।
বরিশাল তা শহীদুলের বউ কি?
হ্যাঁ, শহীদুলের বউ নাকি বরিশাল, ও বিয়ে করে গেছে গিয়া।
ওই আলমও কি বরিশাল হন?
আমি জানি না, ও এলাকায় আছে, মিথ্যে কথা বলতে আছে। কালকে ওর এইটা তালতলিতে দেখছে।
তা ওর যে চাকরি হয়েছে তুমি জানো?
হ্যাঁ, ও চাকরি হয়েছে উপজেলায় নির্বাচন কমিশন অফিসে, ওই জায়গায় বসে দেখা করছে আমার। মানে আমি একটা আসলে জব করি তো ওখানে ওরা, মানে আমি বলছি আমি আসছি উপজেলায়, ফোন দিছি, দৌড়ইয়ে দোতলার দিন নিচতলায় নামছে। আমার যারা সাথে ছিল সবাই দেখছে তাকাইয়ে যে কি ব্যাপার, অল লাগে কি, সবাই বলতে পারবে। তারপরে বুধবার আমার ভাই অসুস্থ ছিল, এই পপুলার আমি টেস্ট করাইতে আনছি, তখন আমি বলছি যে আমি এরকম তালতলি আসছি, ওই চাকরিরই ওই জায়গায় সময় নিয়ে আমার কাছে আইছে, ডাক্তার দেখাই তারপরে আমার বাড়ি গাড়িতে উঠাই দিয়েছে।
ওর সাথে আপনার সাথে কোনো ছবি আছে?
আপাতত ওর সাথে ছবি নেই, কিন্তু ও যে বলছে তো কোথায় কত দূর গেছো, টেস্ট করা হয়েছে, পজিটিভ হয়েছে না নেগেটিভ হয়েছে, সব SMS আছে।
SMS আছে।
ওই রবিবার দিন না মুই চারা কিনছি ভাই, 4000 টাকার চারা কিনছি। এই এটা আমি কিনে আবার
তুমি ওই রুমা
ক্যামেরা দাঁড়ালে ডরায়।
সাংবাদিকের কামই তো এই, একটা সাংবাদিক যেখানে দেখবে।
ঘটকে পরিচয় করাই দিয়েছে।
ঘটকে পরিচয় করাই দিই, ঘটক।